Hello friends, welcome back to my channel Gayatri lifestyle. তো দেখো, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে আমি কি কাটছি। এটা হলো লাউ শাকের ডাঁটা। তো আজকে লাউ শাক দিয়ে, ঝিঙে দিয়ে আর আমাদের সবার প্রিয় চিংড়ি মাছ দিয়ে আজকে একটা রান্না করব। তো লাউ শাকটাকে ভালোভাবে কেটে নিচ্ছি, ডাঁটাগুলো কাটা হয়ে গেছে আমার। এবার একটা কড়াই নিলাম, কড়াইটা গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে বেছে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে একটু ওর মধ্যে হলুদ দিয়ে দেব। এবার হলুদটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করতে হবে, বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছটা দেখো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দেব। দিয়ে তার মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নিতে হবে ভালোভাবে। যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসে ততক্ষণ পর্যন্তই পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে হবে। দেখো বেশ ভালো ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে আগের থেকে কেটে রাখা টমেটোর কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত একটু গলা গলা টাইপের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে নিতে হবে। এবার এর আগে থেকে কেটে রাখা আলু, ঝিঙে, ডাঁটা সব কিছু একসঙ্গে কেটে রাখাই ছিল, ধোয়া ছিল, তো সেটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। তো লবণটা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। ঝিঙেতে কিন্তু লবণ দেওয়ার পরে দেখবে বেশ অনেকখানি জল বেরোবে, ঝিঙে থেকে জল বেরোয়, যার কারণে তরকারিতে খুব একটা জল দেওয়ার প্রয়োজন পড়ে না। তো এবার এর মধ্যে অল্প একটু আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ দিয়ে দেব। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। এবার ভালোভাবে মশলাগুলো দিয়ে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে সবজির মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া নিচ্ছি। দেখো আগে থেকে কিন্তু ঝিঙেটা অনেকটাই কমে এসেছে।
এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ দিলে কিন্তু প্রত্যেকটা তরকারি খুব সুস্বাদু হয়, যে কোনো তরকারিতেই চিংড়ি মাছটা দিলে খুব ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছটা আমাদের বাঙালিদের সকলেরই সবার প্রিয়, তাই চিংড়ি মাছটা যে কোনো তরকারিতে প্রত্যেকটা তরকারিই কিন্তু খুব ভালো লাগে। দেখো এবার ভালোভাবে চিংড়ি মাছ দিয়ে সব সবজিগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর ওপর থেকে অল্প করে জল দিয়ে দেব সবজিতে। দেখো জল দেওয়ার পরে বেশ সবজিটা ফুটে উঠেছে। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার উপর থেকে একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে দেব। উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো ফাইনালি আমার ঝিঙে চিংড়ি রেডি হয়ে গেছে। কালারটা দেখে বুঝতেই পারছো যে কতটা লোভনীয় হয়েছে।